আমরা একটি বিরল প্রজাতির মাছ পেয়েছি। এটি একদম দেখতে মানুষের মতো। এটি মানুষের মতো যেমন কুলি করে, মানুষের মতো মুখ আপনারা দেখুন। এটি মানুষের মতো মুখ, এর চোখ আছে, এই যে চোখ।
অনেক সুন্দর,
দেখি দেখি, এখানে নিয়ে এখানে নিয়ে আসো। এটা কি ফোটকা? অনেক ওজন, ওজন অনেক ওজন, এক কেজি।
প্রায় এক কেজি। হ্যাঁ, এক কেজি
ঘুরান ঘুরান।
প্রায় এক কেজি ওজনের।
বড় না, এটা তো বমি করে, বমি করে, বমি। এটা ইয়া ফানি মারে, ফানি মারে, মানুষের মতো, মানুষের মতো। এখানে আমরা একটি বিরল প্রজাতির মাছ পেয়েছি। এটি একদম দেখতে মানুষের মতো। এটি মানুষের মতো যেমন কুলি করে, মানুষের মতো মুখ আপনারা দেখুন। এটি মানুষের মতো মুখ, এর চোখ আছে, এই যে চোখ অনেক সুন্দর, মানুষের মতো, ছোট বাচ্চাদের মতো খেলা, তুল তুলে খেলা করছে।
অনেক সুন্দর। তুলতুলা
একটু নিচে নামাও।
পও পও।
খেলা করছে তুল তুলে, মানুষের মতো মুখ, এই ছোট বাচ্চাদের মতন মুখ। এই যে দেখেন চোখ দিয়ে পানি বের করছে। দেখি প্যাট, দেখি প্যাট, দেখি।
খুব দুষ্ট, খুব দুষ্ট,
খুবই দুষ্ট। এর পিছনের লেজ দেখুন, পিছনের লেজ দেখুন, প্যাট দেখো, প্যাট প্যাট।
অনেক দুষ্ট। আরে ভাই, একটু মুখটা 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 তুলি, মুখটা।
এটি একদম মানুষের মতো দেখতে, খুবই সুন্দর। আল্লাহ তাআলার নেয়ামত, আল্লাহ তাআলার নিদর্শন, আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। দেখেন মানুষের মতো, মানুষের মতো কিভাবে ও কুলি করে, কুলি ছোট বাচ্চাদের মতো ও কুলি করে পানি ফেলছে।
বমি করতেছে ছোট বাচ্চাদের মতো।
দাও এটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। জীবিত আছে না? দাও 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 দাও। এটাকে এখন আমরা পানিতে ফেলে দিব। এই যে জেলি, এটা কি জেলি? ওয়াও, এটা হ্যাঁ, এটা আস্তে আস্তে বড় হবে না? দেখি এটা, এগুলো এটা বড়, ধরো তো, এটা হচ্ছে বড়টা। এটা ভিতরে মাছ আছে, মাছ কই? মাছ বাইর করে ফেলছো? এই হচ্ছে জেলি, বিশাল বিশাল বড় বড় সাইজের। এটা একটু লড়াও তো, এটা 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 নিয়ে আসো তো, নিয়ে আসো, ভালো করে ভিডিও করে নি। ওইটা যাই সাপিলা ধরবো।
আছে
যা আছে একশো ব্লক হলে একশো ব্লক, দুশো ব্লক হলে দুশো ব্লক আছে, অল্প স্বল্প আছে তো বাড়বে, এখানে বাড়ার সম্ভাবনা আছে।
আর এটা আছে নে খবরে যাবে ভালো ভালো একার গতবার
এটা তো দেখি অনেক শক্ত।
হ্যাঁ এগুলো খাওয়া তো।